आज यहाँ पूर्व बर्धमान जिला हिंदी प्रकोष्ठ की तरफ से हमारे जो उम्मीदवार हैं बर्धमान दुर्गापुर लोकसभा क्षेत्र से श्रीमान कीर्ति झा आज़ाद, उनके समर्थन में हिंदी भाषियों को लेकर 20 नंबर वार्ड में आज एक सभा हुआ है। इस कार्यक्रम का आयोजक हिंदी प्रकोष्ठ ही है। हिंदी प्रकोष्ठ के तत्वावधान में आज का ये कार्यक्रम आयोजित हुआ है।
आपका शुभ नाम?
मैं माधवेंद्र कुमार रॉय, पूर्व बर्धमान तृणमूल कांग्रेस हिंदी प्रकोष्ठ का जिला अध्यक्ष।
এই প্রোগ্রামটা আয়োজিত করেছে হিন্দি প্রকোষ্ঠের যারা আছেন তারাই আয়োজন করেছে। যে সভাপতি আমাদের মাধব রাও, এছাড়াও শশীজি আছে, শশী কুমার শর্মা, ডক্টর শশীনাথ মণ্ডল, এছাড়া
বর্ধমান দুর্গাপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে এই এলাকার যারা হিন্দিভাষী তাদেরকে তাদের নিজেদের ভাষায় গোটা ব্যাপারটা বুঝিয়ে বলার জন্য আমাদের যে হিন্দিভাষী সংগঠন আছে তাদের নেতৃবৃন্দ এখানে এসে তাদের উদ্দেশ্যে কেন তারা কীর্তি আজাদকে ভোট দেবে সেটা ব্যাখ্যা করে শোনালেন।
আয়োজিত করেছে হিন্দি প্রকোষ্ঠের যারা আছেন তারাই আয়োজন করেছে। যে সভাপতি আমাদের মাধব রাও, এছাড়াও শশীজি আছে, শশী কুমার শর্মা, ডক্টর শশীনাথ মণ্ডল, এছাড়া আমাদের এই ওয়ার্ডের যে ইয়ে আছেন পৌর মাতা স্বীকৃতি হাজরা এবং আমাদের এই ওয়ার্ডের নেতা যিনি ওয়ার্ডের সবসময় কাজগুলো দেখেন, প্রত্যেক মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন, স্বপন হাজরা।
মমতা ব্যানার্জি উনি সকলের কাছে আহ্বান রেখেছেন যে জোড়াফুল চিহ্নে আপনারা ভোটটা দিয়ে আমার হাত শক্ত করুন।
এছাড়া আমাদের এই পার্টির যে দায়িত্বে আছে সুনীল রাও, তাছাড়াও আমাদের আরও সব এখানকার যারা আছে এখানকার এলাকার অধিবাসী এবং হিন্দিভাষীকে নিয়ে আমরা কীর্তি ঝা আজাদের পক্ষে তার সমর্থনে কেন তাকে ভোটটা দেওয়া হবে, কেন আমরা বিজেপিকে ভোট দেবো না, কেন আমরা তৃণমূলকে ভোট দেবো, এই বিষয়ে তাদেরকে বোঝানো।
দেখুন, আমি যতটুকু দেখেছি, আমার এই 65 বছর বয়সে যে আমার মনে পড়ে না যে এমন কোনো মুখ্যমন্ত্রী
দাদা, আপনার নাম?
আমার নাম উদয় কুমার, আমি এই ওয়ার্ডের প্রেসিডেন্ট।
তিনি শপথ নেওয়ার পরে আগেই চিন্তা করেছিলেন যে মহিলাদের আগে দাঁড় করাতে হবে।
দাদা, আপনি একটা মেসেজ কি দিতে চান আজকে প্রোগ্রামে?
সমাজের বুকে মেরুদণ্ড সোজা করে তাদের দাঁড় করাতে হবে।
আজকে প্রোগ্রামের একটাই মেসেজ, এই এলাকার মানুষের সঙ্গে আমরা যেমন সুখে দুঃখে থাকি, আগামী দিনে এই এলাকার মানুষও তেমনি আমাদের সঙ্গে সুখে দুঃখে থাকবে এবং আমরা যেন একে অপরের পরিপূরক হয়ে নিজেদের মধ্যে ভাই বোনের মতন আমরা একসঙ্গে সমাজে বাস করতে পারি, সেই আশা এবং আকাঙ্ক্ষা আমি রাখছি ওদের কাছে।
তার জন্য কি প্রয়োজন? তার জন্য প্রয়োজন তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং তাদের হাতে যাতে কিছু পয়সা থাকে। এবং আপনারা অনেকেই শুনে থাকবেন যে বিরোধীরা অনেককে বলে যে মমতা টাকা দিচ্ছে
দাদা, আপনার নাম?
আমার নাম স্বপন হাজরা, আমি এই ওয়ার্ডের একজন কর্মী।
না, এটা সরকারের টাকা। অবশ্যই সরকারের টাকা।
অনেক অনেক ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
কিন্তু আজ
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এল্ডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.